Hello friends, good morning. তো বৃষ্টি আর রোদ্দুর সব কিছু মিলে মিশিয়ে নিয়ে আরও একটা নতুন ব্লগ তোমাদের সামনে এসে হাজির করলাম। তো দেখো সকালবেলা আমার স্নান কাজ সব হয়ে গেছে, পুজোটাও রেডি হয়ে গেছে। তারপর চলে এসেছি কিচেনে। দেখো আমার ডাল সিদ্ধ এখানে বসে গেছে, আর একটু ডিম সিদ্ধ দেবো বাচ্চাদের জন্য। সেরকম আর কিছু এক্সট্রা কিছু নেই জানো তো, সেই কারণে চিন্তা করছি। এই যে চারটে ডিম সিদ্ধ দিয়েছি। এখানে আমার শাশুড়ি মার জন্য একটু রুটি আর চা দিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডালটা একটু সাম্বার দিয়ে নেবো, ডাল সিদ্ধ। আর ভাবছি ঢ্যাঁড়স আছে জানো, ঢ্যাঁড়স একটু সর্ষে দিয়ে পোস্ত দিয়ে একটু ঝাল করে নেব। তো এখানে বেশ অনেকটা গাঢ় করে দুধ চা বসিয়েছি, এনার্জিটা ঠিক পাচ্ছি না সেই কারণেই। তো দুধ চাটা বেশ মস্তি করে সবাই মিলে খাওয়া যাবে। তো দেখো এখানে ডাল ফুটে গেছে, চা ফুটে গেছে। তা দেখলাম আবারও বেগুন রয়েছে, তা কটা বেগুন ভেজে নিই। তারপরে এই যে ঝুটো পাট রেডি হয়ে গেলাম দুষ্টুর স্কুলে যাওয়ার জন্য। দেখো স্কুল থেকে রিটার্ন চলে এসেছি। তো কিছু একটুখানি কেনাকাটা আর কি, মানে মেয়েদের জানো তো, বাইরে বেরোলাম দেখলাম কোনো জিনিস পছন্দ হলো যে নিলাম না এরকম তো না। তো দেখো এই নাইটির কালেকশান দুটো আমার খুব পছন্দ হয়েছে, বেশ এক কালারের উপর আর মধ্যে জাস্ট দুটো পাতা পাতা করা রয়েছে, ভালো লাগলো। তো চার পিস কালার ছিল, আমি এর মধ্যে পিঙ্ক পিঙ্কটা আর এই পেস্তা কালার এই দুটোই নিয়ে নিলাম। আর সাথে দুটো বেড কাভার নিলাম। বেড কাভারগুলো খুব সুন্দর লাগছিল, নিউ কালেকশান ঢুকেছে। তো গিয়েছিলাম একটু দোকানে দরকারের জন্য, তো বেড কাভারটাও সাথে নিয়ে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। একটা পিঙ্কের উপর নিয়েছি, একটা হোয়াইটের উপর নিয়েছি। সামনে তো পুজো আসছেই, তো দেখো ভালোই লাগছে আশা করি। পিঙ্কটা তো আমার পছন্দ, বড় মেয়েরও পছন্দ, কিন্তু বড় মেয়ে সবসময় পিঙ্ক পছন্দ করে, এবারে আর পিঙ্ক না পছন্দ করে হোয়াইটের উপর বেশি নজর দিয়েছে দেখছি। তো হোয়াইটটা ওর খুব ভালো লেগেছে, বলছে মা আমার হোয়াইটটা খুব সুন্দর লাগছে। তো যাই হোক, মেয়েদের কেনাকাটা তো চলতেই থাকবে আর জীবনও আমাদের চলতে থাকবে তার সঙ্গে। তো সমস্ত কিছু এগুলো দেখানো হয়ে গেছে। তারপরে না ভিডিওটা কন্টিনিউ যে করব, একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে টুকিটাকি এমনি কাজ করছিলাম। স্কুল থেকে আসার পর রান্না তো সেরেই গিয়েছিলাম। তারপরে চলে এসেছি দেখো সোজা রাতের বেলা ওই পাস্তা করব বলে ডিমটা ফ্রাই করে নিচ্ছি। পাস্তাটা নুডলসটা আমার সিদ্ধ হয়ে গেছে, তার সঙ্গে ক্যাপসিকাম, গাজর, আলু এসবগুলো কেটে নিয়েছি। বিনসটা আমি আমার কথা পাইনি আসার সময়, তো বিনসটা নেই, তো এইগুলো কেটে নেওয়া হয়েছে। নিয়ে পাস্তাটা রেডি করে নেবো রাতের খাবার। তো এটা দিয়েই আজকের ব্লগটা তোমাদের কাছে আমি শেষ করব। দেখা হবে আবারও আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।